আজকে আমরা শিখব ইংলিশের খুব important topic am, is, are, was, were, have, has, had কীভাবে ইউজ করতে হয়। অনেক সময় আপনি English বলতে গেলে কনফিউজড হয়ে যান। আজকের ক্লাস শেষে আপনি খুব সহজে এগুলো বুঝতে পারবেন এবং নিজে নিজে বাক্য বানাতে পারবেন। রিমেম্বার ওয়ান থিং, English শেখা কঠিন না, শুধু প্র্যাকটিস করতে হবে। So please stay with me till the end, কারণ আজকের ভিডিও শেষে আপনার স্পোকেন English অনেক বেশি কনফিডেন্ট হবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমরা শিখব Am, Is, Are এর ব্যবহার। এই তিনটে ওয়ার্ড হলো টু বি ভার্ব, মানে হওয়া বা আছে বোঝাতে ইউজ হয়। এর রুল খুব সিম্পল। আয়ের সাথে অ্যামকে ব্যবহার করা হয়, হি, সি, ইট বা সিঙ্গুলার নাউন হলে ইজকে ব্যবহার করা হয়, you, we, দে বা প্লুরাল নাউন হলে আর এর সাথে ব্যবহার করা হয়। চলুন এখন কিছু উদাহরণ দেখি। আমি ভালো আছি, I am fine. আমি একজন ছাত্র, I am a student. তিনি একজন শিক্ষক, He is a teacher. সে সুন্দরী, She is beautiful. কুকুরটা দরজার সামনে আছে, The dog is in front of the door. The dog is in front of the door. আপনি আমার বন্ধু, You are my friend. আমরা খুশি, We are happy. তারা স্কুলে আছে, They are at school. They are at school. এখানে আপনি লক্ষ্য করবেন সাবজেক্ট অনুযায়ী Am, Is, Are change হয়েছে। সহজভাবে মনে রাখুন, আমি মানে আই সব সময় অ্যামের সাথে ব্যবহার হয়। এক বচন মানুষ বা জিনিস হলে তার সাথেও ইজ ব্যবহার হয়। একাধিক বা বহুবচন হলে আর ব্যবহার হয়। যদি এগুলো প্রতিদিন প্র্যাকটিস করেন তাহলে কখনো ভুল হবে না। এবার আমি আপনাকে ছোট একটা প্র্যাকটিস দেব। বলুন তো, আমি একজন ডাক্তার, এর ইংরেজি কী হবে? এর উত্তর হবে I am a doctor. তারা আমার বন্ধু, এর ইংরেজি কী হবে? এর সঠিক উত্তর হবে They are my friends. দেখলেন তো, একদম সহজ। এবার আমরা শিখব Was আর Were. এগুলো হচ্ছে Am, Is, Are এর পাস্ট ফর্ম, মানে অতীতে কিছু বোঝাতে ব্যবহার হয়। যেমন I, he, she, ইট বা সিঙ্গুলার নাউন হলে তার সাথে ওয়াজকে ব্যবহার করতে হয়। You, we, দে বা প্লুরাল নাউন হলে তার সাথে ওয়ারকে ব্যবহার করতে হয়। ফর এক্সাম্পল, আজ আমি ভালো আছি, এর ইংরেজি হবে I am fine. I am fine. কিন্তু যদি বলি গতকাল আমি ভালো ছিলাম, তাহলে এর ইংরেজি হবে I was fine yesterday. I was fine yesterday. যেহেতু এটা পাস্ট টেন্স, তাই এখানে অ্যামের পরিবর্তে ওয়াজকে ব্যবহার করতে হবে। চলুন কিছু উদাহরণ দেখি। আমি ব্যস্ত ছিলাম, I was busy.
তিনি স্কুলে ছিলেন। He was at school. সে খুব খুশি ছিল। She was happy. কুকুরটা বাগানে ছিল। The dog was in the garden. The dog was in the garden. আপনি আমার ক্লাসে ছিলেন। You were in my class. আমরা বাজারে ছিলাম। We were at the market. তারা খুশি ছিল। They were happy. সহজভাবে এগুলি মনে রাখুন। এক বচন সাবজেক্ট হলে ওয়াজকে ব্যবহার করতে হবে, বহুবচন সাবজেক্ট হলে ওয়ারকে ব্যবহার করতে হবে। চলুন এবার একটু প্র্যাকটিস করি। বলুন তো, আমরা স্কুলে ছিলাম, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে We were at school. সে একজন ভালো ছাত্র ছিল, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে He was a good student. আশা করি এখন আপনি ওয়াজ এবং ওয়ার সহজে ব্যবহার করতে পারবেন। এবার আমরা শিখব হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। এগুলো ব্যবহার হয় যখন আমরা বলি কিছু আছে। এর রুল খুব simple. I, you, we, they এই সাবজেক্টগুলি থাকলে হ্যাভকে ব্যবহার করতে হবে, আর হি, সি, ইট বা সিঙ্গুলার নাউন হলে হ্যাজকে ব্যবহার করতে হবে। চলুন কিছু উদাহরণ দেখি। আমার একটি বই আছে। I have a book. আমাদের অনেক বন্ধু আছে। We have many friends. আপনার একটি সুন্দর বাড়ি আছে। You have a nice house. তাদের অনেক টাকা আছে। They have a lot of money. They have a lot of money. এই উদাহরণগুলিতে আমরা হ্যাভের ব্যবহার করলাম, কারণ এখানে সাবজেক্ট ছিল I, we, you এবং দে। চলুন পরের উদাহরণগুলি দেখা যাক। তার একটি কলম আছে। He has a pen. তার একটি সুন্দর কণ্ঠস্বর আছে। She has a sweet voice. She has a sweet voice. কুকুরটার চারটি পা আছে। The dog has four legs. এখানে আমরা হ্যাজকে ব্যবহার করলাম, কারণ এই উদাহরণগুলিতে সাবজেক্ট ছিল হি, সি এবং সিঙ্গুলার নাউন। তাহলে দেখলেন তো সাবজেক্ট অনুযায়ী have R has কিভাবে বদল হচ্ছে। এটা আপনাকে মনে রাখতে হবে। এটা মনে রাখার শর্টকাট ট্রিক হলো, এক বচন মানুষ বা জিনিস হলে হ্যাজকে ব্যবহার করতে হবে, আর I, we, you, দে এই সমস্ত সাবজেক্ট হলে হ্যাভ ব্যবহার হবে। চলুন এবার একটু প্র্যাকটিস করা যাক। আমার একটি গাড়ি আছে, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে I have a car. তার একটি ছেলে আছে, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে He has a son. He has a son. এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করলে have R has একদম ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা শিখব হ্যাডের ব্যবহার। Had মানে হলো have আর হ্যাজের পাস্ট ফর্ম, মানে কিছু ছিল, এই সেন্টেন্সে ইউজ হয়।
ফর এক্সাম্পল, আমার একটি সাইকেল ছিল। I had a bicycle. I had a bicycle. সাইকেলটি আমার অতীতে ছিল, কিন্তু এখন নেই। অতীতে ছিল অর্থে আমরা হ্যাডকে ব্যবহার করলাম। পরের উদাহরণগুলি দেখা যাক। তার অনেক কাজ ছিল। She had a lot of work. She had a lot of work. তার একটি সুন্দর বাড়ি ছিল। He had a beautiful house. He had a beautiful house. আমাদের একটি ছোট বাগান ছিল। We had a small garden. তাদের অনেক সমস্যা ছিল। They had many problems. They had many problems. মনে রাখবেন, সাবজেক্ট যাই হোক না কেন, যেমন I, you, we, they, he, she, it, past টেন্সে এই সব সাবজেক্টের সাথে হ্যাড ব্যবহার হবে। এবার প্র্যাকটিস করা যাক। আমার একটি কলম ছিল, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে I had a pen. তাদের অনেক বই ছিল, এর ইংরেজি হবে They had many books. খুব সিম্পল, তাই না? একবার বুঝে গেলে আর কখনো ভুল হবে না। Practice question. এখন আমি কিছু বাক্য বলবো আর আপনারা মনে মনে বা জোরে জোরে উত্তর বলার চেষ্টা করবেন। তাহলে রেডি তো? আমি একজন ছাত্র, এর ইংরেজি কি হবে? কারেক্ট অ্যান্সার হবে I am a student. তিনি একজন ডাক্তার ছিলেন। He was a doctor. তাদের অনেক বই আছে, এর ইংরেজি কি হবে? They have many books. তার একটি সুন্দর গাড়ি আছে, এর ইংরেজি কি হবে? He has a beautiful car. আমার একটি পুরানো ব্যাগ ছিল, এর ইংরেজি হবে I had an old bag. I had an old bag. অসাধারণ। যদি আপনি সঠিক উত্তর দিয়ে থাকেন তাহলে বুঝবেন আপনি খুব ভালো প্রোগ্রেস করেছেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে টেনশান নেই, আবার রিভাইজ করুন, দেখবেন সহজেই মনে থাকবে। আজ আমরা শিখলাম ইংলিশের খুব কিছু important verb am, is, are, was, were, have, has, had এদের ব্যবহার। তবে এখানে আপনাকে মনে রাখতে হবে Am Is Are ব্যবহার হয় প্রেজেন্ট টেন্সে, Was Were ব্যবহার হয় পাস্ট টেন্সে, have has মানে আছে আর হ্যাড মানে ছিল। যদি এগুলো আপনি ঠিকভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনার ইংলিশ অনেক সহজ আর কনফিডেন্ট হবে। Remember one thing, English শেখার সিক্রেট হলো প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। ভুল হলেও প্র্যাকটিস চালিয়ে যান, কারণ ভুলের মাধ্যমেই আপনি শিখবেন। So keep practicing everyday, আর একদিন আপনি দেখবেন আপনি একদম ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারছেন। Thank you so much for watching this video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। See you in the next class. Bye bye.